কারাগারে আওয়ামী লীগ নেতাদের ভিতরে ফাঁসির আতঙ্ক চলছে। জানা গেছে, সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন আগামী 3 এবং 4ই আগস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রাজসাক্ষী দিবেন। তারা সরাসরি পুলিশকে ফোর্স করেছিলেন জনতার উপরে হামলা করার জন্য, গুলি চালানোর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জানা গেছে আগামী 3 এবং 4 তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম জানিয়েছেন যে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন সাক্ষ্য দেবেন বাংলাদেশের আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে, যে তারা কিভাবে হত্যাকাণ্ড চালানোর জন্য নির্দেশনা দিয়েছিলেন। আর এই রাজসাক্ষীর মাঝেই কারাগারের ভিতরে এখন ফাঁসির আতঙ্ক চলছে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের পর্যায়ে। আমরা যতটুকু জানি যে 10 জন মন্ত্রী, দুইজন উপদেষ্টা সহ অসংখ্য আওয়ামী লীগের এমপি এবং নেতারা এখন কারাগারে সেই আতঙ্কে ভুগছেন। স্পেশালি যে আতঙ্কে যে কয়েকজন আছেন তার মধ্যে অন্যতম হলেন আইনমন্ত্রী আনিসুল হক। তার পরিবারকে জানিয়েছেন যে কোনো সময় তার ফাঁসি হতে পারে, পরিবার যেন সেজন্য প্রস্তুত থাকে। এবং পলক জানিয়েছে তার পরিবারকে যে সে যেহেতু শেখ হাসিনার ডান হাত হয়ে শেখ হাসিনার পাশে থেকে ইন্টারনেট বন্ধ করা সহ বিভিন্ন কার্যকলাপ করার কারণে সে নিজেকে নিজে এখন অপরাধী হিসাবে ভাবছে। প্রচুর সময় সে কান্নাকাটির মধ্যে কাটায় এবং গান গেয়েও সে সময় কাটানোর জন্য কারাগারে চেষ্টা করে। ইতিমধ্যে সালমান এফ রহমানের সাথে এরা দুজনের চলছে বাকবিতণ্ডা কারাগারের ভিতরে। পাশাপাশি রুমে থাকা এবং একে অপরের সাথে কথা বলা পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে। সালমান এফ রহমানকে দোষারোপ করছে পলক, পলক দোষারোপ করছে আইনমন্ত্রীকে, আইনমন্ত্রী দোষারোপ করছে সালমান এফ রহমানকে। এইভাবে তাদের ভিতরে বিশাল একটি দ্বন্দ্ব এখন কারাগারে স্পষ্ট জানা গিয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বেশিরভাগ সময় কান্নাকাটি করে, কোরআন হাদিস পড়ে, ইসলামী বই পুস্তক পড়ে উনি নাকি সময় অতিবাহিত করছেন এবং তিনি নিজেকে অনুশোচনায় ভুগছেন। আরেকবার যদি সুযোগ পেতাম তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের স্বীকারোক্তি আসার জন্য উনি প্রস্তুতি নিয়েছেন। কিন্তু এই প্রস্তুতি বা এই সুযোগ কি সরকার কোনোভাবে দিবে? আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার কারণে আব্দুল্লাহ আল মামুন এখন কারাগারে তাদের থেকে আলাদাভাবে স্পেশাল সিকিউরিটি দিয়ে আবদুল্লাহ আল মামুনকে রাখা হয়েছে। তাছাড়া আবদুল্লাহ আল মামুন এখন কারাগারে ভিআইপি মর্যাদায় তার সকল সুযোগ সুবিধাও সেখানে দেওয়া হচ্ছে। যেহেতু তার রাজসাক্ষীর মাধ্যমেই শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান কামাল এবং আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, পলক সহ শীর্ষ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, বিভিন্নভাবে তারা পুলিশকে ব্যবহার করেছে, সরকারের বিভিন্ন সংস্থাকে ব্যবহার করে মানুষের উপর যে নির্যাতন করেছে, সেই কথাগুলা যখন বলে দিবে রাজসাক্ষী আবদুল্লাহ আল মামুন, তখন তাদের ফাঁসির রায় হতে আর তেমন কোনো অসুবিধা সরকারের বা বর্তমান আদালতের কোনো অসুবিধা পড়বে না। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী দিবে, তখন বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে বাংলা এবং ইংরেজিতে বিশ্বব্যাপী এইটিকে লাইভ দেখানো হবে। এই লাইভ দেখানোর কারণে আদালতের কার্যক্রম সরাসরি বিশ্ব মিডিয়াতে ছড়িয়ে যাবে আগামী 3 আগস্ট এবং 4 আগস্ট। তাই আমরা আশা করতে পারি যে আগামী 3 এবং 4 আগস্টে বাংলাদেশের মানুষ রায় না পেলেও অন্তত রায় হওয়ার জন্য উপযুক্ত সাক্ষী প্রমাণ এবং যেই মায়েরা তাদের সন্তানকে হারিয়েছিলেন 5ই অগস্টটা তারা কিছুটা হলেও তৃপ্তির সাথে পালন করতে পারবেন, সেই ব্যবস্থাপনাই এখন নিয়েছেন জনাব তাজুল ইসলাম। প্রসিকিউটর তাজুল ইসলামের প্রধান প্রসিকিউটর হওয়ার কারণে সবচাইতে বেশি ভয়ে আছেন আইনমন্ত্রী আনিসুল হক। কারণ জামাতের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়েছিলেন এই আনিসুল হকের আইনের পেছের মাধ্যমে। সেই আনিসুল হককেই ঠান্ডা মাথার খুনি বা ঠান্ডা মাথার মানুষকে কিভাবে হত্যার পরিকল্পনা করতে হয় সেটা নাকি সে ভালো বুঝতেন। সেই কারণে শেখ হাসিনা এই আনিসুল হকের মাধ্যমেই তার বাবার মৃত্যুর জন্য যারা কারাগারে ছিলেন সেই আর্মি অফিসারদেরকে ফাঁসির রায়টাও কার্যকর করেছিলেন এই আনিসুল হকের মাধ্যমে এবং তারপরেই আনিসুল হককে উপহার হিসাবে আইনমন্ত্রী বানানো হয়েছিল। তখন আনিসুল হক ছিলেন দুদকের আইনজীবী। প্রিয় দর্শক, আমরা যতটুকু শুনেছি যে তাজুল ইসলাম জামাতের নেতাদের আইনজীবী ছিলেন তখন, আর আইনমন্ত্রী তখন জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য সর্বোচ্চ তার পরিকল্পনা এবং তার মেধা, তার সব কিছুতেই আইন অঙ্গন চলতেন। সেই কারণেই জামাত নেতাদের ফাঁসি হয়েছিল আনিসুল হকের কারণে। তাই আনিসুল হক এখন মনে করছে প্রথম একজন মানুষেরও যদি ফাঁসি হয়, সেটা হবে আইনমন্ত্রী আনিসুল হকের। আর সেই কারণে আনিসুল হক একেবারেই ভেঙে পড়েছেন এবং তিনি পরিবারকেও জানিয়েছেন। অপরদিকে পলক মনে করছে তার ইন্টারনেট বন্ধ করা এবং একজন তরুণ হিসাবে পলকের কাছ থেকে জাতি এবং তরুণ সমাজ এই ধরনের আচরণ আশা করে নাই। সেই পলক আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া, তার শ্যালককে উপজেলা চেয়ারম্যানে প্রার্থী করানো, তার অসংখ্য অবৈধ সম্পদের খবর সবকিছুই আমরা জেনেছি। কিন্তু আজকে পলক নিজেকে আর রক্ষা করার কোনো ধরনের রাস্তা তার খোলা আছে বলে সে মনে করছে না। অপরদিকে আমরা দেখলাম সর্বশেষ কারাগার থেকে তাকে যখন নেওয়া হয়, প্রিজন ভ্যানে সে প্রচুর কান্নাকাটি করেছিল। প্রিয় দর্শক, সেইভাবে এখন আর রক্ষা না পাওয়ার জন্য আতঙ্ক বিরাজ করছে কারাগারের ভিতরে। বহু আওয়ামী লীগের শীর্ষ এমপি এবং নেতারা এখন সেই কথাই ভাবছে, সেই কথাই পরিবারকে তারা বলছেন। এদিকে 14 দলীয় জোট নেতাদের মধ্যে দুজন হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননও প্রচুর আতঙ্কে আছেন, যদিও পুলিশকে এবং বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলে তাদের নাকি মেন্টাল কিছুটা প্রবলেম দেখা দিয়েছে। কারাগারে তাদের বিহেভিয়ার সাধারণ আগের মতো নাই, মেন্টাল তারা একটু বিহেভিয়ার ডিফারেন্স করছে বলে কারাগারে যারা আছেন তাদের মধ্য থেকে জানা গিয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া হাসানুল হক ইনু একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে 14 দলে থাকার কারণে যদি আমরা অপরাধী হই, কেন জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির সহ আরও যে রাজনৈতিক দলগুলা আওয়ামী লীগের সাথে ছিল, আওয়ামী লীগকে এই দুঃশাসন এবং মানুষ হত্যা এবং সেই জুলাইয়ের গণহত্যার সাথে জড়িত সমর্থনদাতা অন্যান্য দলগুলার নেতাদেরকে কেন গ্রেফতার সরকার করছে না? তাই হাসানুল হক ইনু নিজেকে বাঁচানোর জন্য হলেও এবং রাশেদ খান মেনন তারা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করার জন্য 14 দলের বাকি দলগুলার সদস্যদের নাম এবং সরাসরি সদস্যদের কথা তারা বলে যাচ্ছেন। তো সরকার কি করবে যখন আনিসুল হক এবং সালমান এফ রহমান, পলক এই সমস্ত নেতাদের কোনো রায় চলে আসবে, তার পরবর্তীতে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননদের যখন রায় দিবে, তখন রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু আদালতকে নিশ্চয়ই প্রশ্ন করবে যে আমাদেরকে রায় দিলে, আমাদের 14 দলের বাকি দলের নেতাদের কেন আপনারা গ্রেফতার করছেন না? তখন আদালত বাধ্য হয়ে এবং তাদের জবাব দিতে গিয়ে 14 দলের অংশীদার আরও যারা ছিল এবং জাতীয় পার্টি অন্যতম যে নাকি সরকারি দল, বিরোধী দল একই সাথে দুইটা ভোগ করেছিলেন, মন্ত্রিত্ব রেখেছেন, আবার বিরোধী দলের নেতা তারাই ছিলেন। ব্যারিস্টার আমির খসরু, ব্যারিস্টার আমিনুল ইসলাম চট্টগ্রামের প্রচুর ভূমিকা পালন করেছে হাসিনার পক্ষে। এখানে জাতীয় পার্টির জিএম কাদের থেকে শুরু করে সর্বশেষ যারা জাতীয় পার্টির নেতৃত্বে ছিলেন, যারা বেঁচে আছেন, যারা মরে গেছেন তারা তো শেষ, জেনারেল এরশাদের বিচার তো আর করা যাবে না, কিন্তু যারা বেঁচে আছে তাদের বিচারের ব্যবস্থাপনা এখন 14 দলের হাসানুল হক ইনু আর রাশেদ খান মেননের প্রশ্নের মাঝেই চলে আসবে বলে অনেক বিশ্লেষকরা মনে করছেন। তবে আপনাদের প্রশ্ন আসতে পারে, আমাদেরও প্রশ্ন আছে, কেন তাহলে জাতীয় পার্টিকে গ্রেপ্তার করা হচ্ছে না? এই কারণে হচ্ছে না, আমরা এখন বুঝতে পারছি যে কারাগারের ভিতরে সীমাবদ্ধতা এবং তাদেরকে নিয়ে নিরাপত্তা দিয়ে বিচারের কার্যক্রম করতে গেলে একসাথে অনেকগুলা মাছ যদি আপনি ধরতে যান, হাত থেকে ছুটে যেতে পারে। সেই কারণে একটা একটা ধরলে আপনার জন্য সহজ হবে। সর্বশেষ প্রধান বিচারপতিকে গ্রেপ্তারের ভিতরেই আমরা বুঝতে পারছি যে খায়রুল হকের গ্রেপ্তারের মাধ্যমেই সরকার জানান দিয়েছে কাউকেই সরকার ছাড় দিবেন না। তাই একজন একজন হোক বা কয়েকজন করে হোক, এইভাবে সরকার এখন বিচার করার বিষয়ে অগাস্ট মাসেই আমরা হয়তোবা কিছু না কিছু রায় পেয়ে যেতে পারি। শীর্ষ অপরাধীদের রায় অগাস্ট, সেপ্টেম্বর নাকি অক্টোবর পর্যন্ত পাবো, সেটার জন্য হয়তোবা আমাদের আর আগামী 4 এবং 5 তারিখের শুনানি থেকে কিছুটা হলেও আন্দাজ করার সুযোগ পাব। KTV 24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এই বিশ্লেষণটা এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।